হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভীষণ ভালো আছেন। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব 6 মাস থেকে 10 বছর বয়সী বাচ্চাদের দ্রুত ওজন, উচ্চতা এবং বুদ্ধির বিকাশ ঘটাতে একটি দুর্দান্ত খাবার রয়েছে, সুজি বা স্যামোলিনা। তো সুজি বা স্যামোলিনাকে কিভাবে খাওয়ালে বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি পাবে এবং বাচ্চাদের বুদ্ধির বিকাশ ঘটবে এবং বাচ্চাদের উচ্চতা বৃদ্ধি পাবে। এছাড়াও বাচ্চাদের যে কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা রয়েছে তা থেকেও কিন্তু বাচ্চারা মুক্তি পাবে। খাবারটি কখন খাওয়াতে হবে, কিভাবে খাওয়াতে হবে এবং খাবারটিতে কি কি পুষ্টি রয়েছে, এই সবগুলো বিষয় সম্পর্কে বেশ কিছু ইনফরমেশন দিব। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আজকের ভিডিওটি আপনার জন্য বেশ উপকারী হতে চলেছে। তো যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয়, উপকারী মনে হয় এবং মনে হয় যে ভিডিওটি হ্যাঁ ভালো হয়েছে, তাহলে অবশ্যই একটি লাইক করে দিয়ে আমাকে ইন্সপায়ার্ড করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই বলে রাখি যে দেখুন, সুজি বা সেমোলিনা কিন্তু বাচ্চাদের জন্য খুবই সহজপাচ্য একটি খাবার। বাচ্চারা কিন্তু সহজেই গিলে ফেলতে পারে এবং সহজেই কিন্তু বাচ্চারা খেতে পারে এবং বাচ্চাদের কিন্তু পেটও ভরে। এবং আমার মনে হয় প্রত্যেকটি বাবা মাই কিন্তু এই সুজি বা সেমোলিনাকে সিলেক্ট করে থাকে কোনো না কোনো সময় বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য এবং তারা কিন্তু বাচ্চাদেরকে খাইয়েও থাকে। তো এই সুজি থেকে যেন বাচ্চারা প্রপার পুষ্টি পায় এবং বাচ্চাদের যেন দ্রুত ওজন বাড়ে এই খাবারটি খেয়ে, সেই জন্য কিন্তু বাচ্চাদেরকে সঠিক সময়ে সঠিক খাবারের সাথে মিক্সড করে এবং সঠিকভাবে কিন্তু রান্না করে বাচ্চাদেরকে খাওয়াতে হবে। তাহলে কিন্তু বাচ্চারা এই খাবারটি থেকে সম্পূর্ণ পুষ্টিটা নিতে পারবে এবং বাচ্চাদের দ্রুত ওয়েট গেইন হবে, মানে দ্রুত বাচ্চাদের ওজন বাড়বে, বাচ্চারা মোটা হবে। এবং বাচ্চাদের বুদ্ধির বিকাশ করার জন্য কিন্তু কিছু খাবার এর মধ্যে মিক্স করতে হবে, তাহলে কিন্তু বাচ্চাদের বুদ্ধি বিকশিত হবে, মানে বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টটা সুন্দরভাবে হবে। তো নর্মালি সুজি কখন বাচ্চাদেরকে দেওয়া যেতে পারে বা দেওয়া হয় বা কখন থেকে বাচ্চাদেরকে সুজি খাওয়ানো শুরু করা যেতে পারে? তো ম্যাক্সিমাম টাইমে দেখা যায় যে বাচ্চার বয়স 6 মাস হয়ে গেলে দেন বাচ্চাকে সুজিটা বাবা মায়েরা খাইয়ে থাকে, মানে 6 মাস কমপ্লিট হয়ে যখন 7 মাসের মধ্যে পড়ে তখনই কিন্তু বাচ্চাদেরকে দেখা যায় সুজি বা স্যামোলিনাটা দেওয়া হয়। তো আপনিও ঠিক তাই করতে পারবেন। মানে আপনার মধ্যে যদি কনফিউশন থাকে যে কখন বাচ্চাদেরকে সুজিটা খাওয়াতে পারবো, 5 মাসে নাকি 6 মাসে, মানে 6 মাস যখন বাচ্চার বয়স কমপ্লিট হবে, যখন 7 মাসে পড়বে তখন থেকে আপনি বাচ্চাকে সুজিটা খাওয়াতে পারেন। তো এখানে একটি কথা আছে, যদি শুধুমাত্র আপনি সুজি রান্না করে বাচ্চাকে খাওয়ান তাহলে কিন্তু বাচ্চা প্রপার পুষ্টি পাবে না, বাচ্চা দ্রুত ওয়েট গেইন হবে না, মানে ওজন বাড়বে না। সুজির সাথে কিছু খাবার আপনাকে মিক্সড করতে হবে যেন বাচ্চা দ্রুত ওজনটা বৃদ্ধি পায় এবং বাচ্চা যেন প্রপার পুষ্টিটা পায়।
কেননা আপনি হয়তো জানেন যে সুজি হচ্ছে একটি শর্করা জাতীয় খাবার, যা থেকে বাচ্চারা বা আমাদের শরীর কিন্তু তেমন একটা পুষ্টি পায় না, মানে খুব বেশি একটা পুষ্টি পায় না। তো বাচ্চা যদি ওজন বাড়াতে চান খুব দ্রুত বা খুব তাড়াতাড়ি যদি বাচ্চার ওয়েটটা গেইন করাতে চান, বাচ্চার যদি উচ্চতা বাড়াতে চান, বাচ্চার যদি বুদ্ধির বিকাশটা করাতে চান, তাহলে আপনাকে সুজির সাথে প্রোটিন এবং ফ্যাট জাতীয় খাবার অ্যাড করতে হবে। তো প্রোটিন জাতীয় খাবারের মধ্যে সব থেকে জনপ্রিয় খাবার হচ্ছে ডিম এবং দুধ। তো সুজির সাথে আপনি ডিম এবং দুধ অ্যাড করবেন যদি বাচ্চা দ্রুত ওয়েট গেইন করাতে চান। এবং ফ্যাট বা চর্বি জাতীয় খাবারের মধ্যে এক নম্বরেই চলে আসে তেল এবং ঘি বা বাটার। তো সুজির সাথে যখন আপনি প্রোটিন এবং ফ্যাট জাতীয় খাবার মানে ডিম, দুধ, ঘি, বাটার বা তেল এগুলো যখন অ্যাড করে দিবেন, তখনই কিন্তু সেই খাবারটা অনেক বেশি আদর্শ হয়ে যায় বাচ্চার জন্য, যা বাচ্চা দ্রুত ওজন বাড়াতে সাহায্য করে এবং বাচ্চাকে মোটা করতে সাহায্য করে। কেননা ডিম বাচ্চার হাড় মজবুত করতে সাহায্য করে, হাড়কে শক্তিশালী করতে সাহায্য করে এবং বাচ্চার উচ্চতা বাড়াতে সাহায্য করে, এবং ঘি বা তেল বাচ্চার ওয়েট গেইন করাতে সাহায্য করে। তো বাচ্চার বুদ্ধি বাড়াতে চাইলে বা বাচ্চার বুদ্ধির বিকাশটা সম্পূর্ণভাবে করাতে চাইলে কিন্তু বাচ্চার খাবারে আপনি মানে এই যে সুজির সাথে আপনি বাদামের গুঁড়ো মিক্সড করতে পারেন, মানে ড্রাই ফ্রুটস পাউডার আপনি এটার সাথে মিক্সড করতে পারেন। তো বাদামের মধ্যে বিভিন্ন ধরনের বাদাম রয়েছে, কাজু বাদাম রয়েছে, কাঠ বাদাম রয়েছে, আখরোট রয়েছে, পেস্তা বাদাম রয়েছে। সবগুলো বাদামই কিন্তু আপনি পাউডার করে একসাথে করে সেটা পরিমিত পরিমাণে অল্প অল্প করে কিন্তু বাচ্চার সুজিটার সাথে মিক্স করে বাচ্চাকে খাওয়াতে পারেন। এছাড়াও সুজি যদি বাচ্চাকে নিয়ম করে খাওয়ান বা নিয়মিত খাওয়ান, তাহলে কিন্তু বাচ্চার কোষ্ঠকাঠিন্যের সমস্যাটা দূর হয়ে যায়। মানে বাচ্চাদের যে কষা পায়খানার সমস্যাটা রয়েছে, যে পায়খানা হয় না, অনেক বেশি কঠিন পায়খানা বা কনস্টিপেশন আমরা যেটাকে বলি, সেই সমস্যাটাও কিন্তু দূর হয়ে যায় যদি আপনি সুজি বাচ্চাকে নিয়ম করে করে খাওয়ান বা নিয়মিত খাওয়ান। তো এখানে একটি কথা আছে যে দেখুন, ডিমের সাদা অংশ থেকে কিন্তু বাচ্চার অ্যালার্জি হতে পারে। সেই কারণে প্রথম যখন সুজিটা স্টার্ট করবেন তখন কিন্তু সুজিটার মধ্যে ডিমের কুসুমটা অ্যাড করবেন এবং আস্তে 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 যখন বাচ্চার বয়স 8 মাস ক্রস করে যাবে, মানে 1 বছর পার হয়ে যাবে বা 1 বছর হয়ে যাবে, তখন আপনি ডিমের সাদা অংশটা বা ফুল ডিমটা আপনি অ্যাড করে দেবেন। এবার রইল চিনির বিষয়টা। 1 বছরের আগে কিন্তু বাচ্চার এই সুজিটাতে কিন্তু আপনি কখনোই চিনি অ্যাড করবেন না বা আপনি সল্ট অ্যাড করবেন না, মানে লবণ অ্যাড করবেন না। দেখুন, 1 বছরের আগে কিন্তু বাচ্চাদেরকে চিনি এবং লবণ এগুলো কিন্তু দেওয়া একদমই উচিত নয় এবং বাচ্চার স্বাস্থ্যের জন্য এগুলো কিন্তু ক্ষতিকর। এবং বাচ্চার বয়স 1 বছর হওয়ার আগে বাচ্চার এই খাবারে দুধ অ্যাড করবেন না, মানে কাউ মিল্ক অ্যাড করবেন না। সেক্ষেত্রে আপনি খাবারটাকে মিষ্টি করার জন্য আপনি ফর্মুলা মিল্ক অ্যাড করতে পারেন এবং বাচ্চার খাবারটা আরো বেশি পুষ্টিকর করার জন্য বাচ্চার খাবারে আপনি ফলমূল অ্যাড করতে পারেন, যেমন আপেল ম্যাশ করে অ্যাড করতে পারেন, কলা অ্যাড করতে পারেন। তো সুজিটা আপনি প্রতি বেলায় খাওয়াবেন না, মানে সকালে সুজি দিবেন, বিকেলে হয়তো ওটস দিলেন বা সাবুদানা দিলেন, এভাবে অল্টারনেট করে করে আপনি বাচ্চাকে খাওয়াবেন। মানে ডেলি আপনি একবেলা সুজি রাখবেন, অন্য বেলা আপনি হয় ওটস রাখলেন অথবা সাবুদানা রাখলেন, আর দুপুরে তো আপনি হয় খিচুড়ি রাখলেন অথবা ভাত, মাছ, মাংস, শাকসবজি এগুলো রাখলেন। তো এইভাবে আপনি বাচ্চাকে খাওয়াবেন এবং বাচ্চার খাদ্য তালিকাটা এইভাবে সাজাবেন। তাহলে দেখবেন বাচ্চা কিন্তু দ্রুত ওজন বাড়বে, দ্রুত ওয়েট গেইন হবে এবং বাচ্চা কিন্তু সহজেই মোটা হবে এবং বাচ্চার বুদ্ধির বিকাশ ঘটবে। মোট কথা বাচ্চার যে সার্বিক বিকাশটা রয়েছে তা কিন্তু সুন্দরভাবে হবে এই খাবারটি যদি আপনি এইভাবে খাওয়ান এবং বাচ্চার খাদ্য তালিকাটা যদি আপনি এইভাবে সাজান।
তো সংক্ষেপে আমি যদি বলি যে সুজি কি শিশুদের জন্য আদৌ উপকারী, মানে শিশুদের জন্য কি সুজির কোনো স্বাস্থ্য উপকারিতা রয়েছে, আমি উত্তরে বলবো হ্যাঁ, অবশ্যই। সুজিতে আয়রন রয়েছে, ফাইবার রয়েছে, কার্বোহাইড্রেট রয়েছে এবং সুজির যদি ওভারঅল পুষ্টিগুণটা আপনি দেখেন, এই যে এখানে আমি মেনশন করেছি, খুব নিবিড়ভাবে যদি আপনি পড়ে দেখেন, সুজির কিন্তু অনেক অনেক পুষ্টিগুণ রয়েছে। এছাড়াও কিন্তু শিশুদের অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে সুজির। তো সুজিতে কিন্তু অনেক অনেক উপাদান রয়েছে যা কিন্তু আমাদের হিউম্যান বডি, মানে আমরা যারা বড়রা রয়েছি তাদের জন্য কিন্তু বেশ বেশ উপকারী। তো এখানে আমি এমন কিছু উপাদানের কথা বলেছি যা সুজিতে রয়েছে এবং যার ফলেই কিন্তু আমাদের বড়দের শরীরে এবং শিশুদের শরীরে কিন্তু বেশ উপকার করে থাকে এই সুজি। আপনারা নিজেরা জানুন এবং অন্যদেরকে জানান আজকের এই ইনফরমেশনগুলো জানার মাধ্যমে। এছাড়াও আমরা কিন্তু জানি যে শিশুদের সার্বিক বিকাশের জন্য কিন্তু খাবারের অনেক গুরুত্বপূর্ণ একটি ভূমিকা রয়েছে, বিশেষ করে পুষ্টিকর খাবার। ঠিক তেমনি শিশুদের লম্বা হওয়া বা শিশুদের উচ্চতা বৃদ্ধি, এটাও কিন্তু শিশুদের একটি বিকাশ। তো এখানে আমি 4টি খাবারের কথা মেনশন করেছি, যে 4টি খাবার যদি রেগুলার বা নিয়ম করে করে শিশুদের খাদ্য তালিকায় যোগ করা যায়, শিশুদেরকে যদি খাওয়ানো যায়, তাহলে কিন্তু শিশুদের উচ্চতা বৃদ্ধিতে ভীষণভাবে হেল্প করে এই খাবারগুলো। তো যেহেতু আমি সুজি নিয়ে কথা বলছি, আপনারা চাইলে এই 4টি খাবার শিশুদের সুজি রান্নার সময় সেই সুজিতে অ্যাড করে দিতে পারেন। এছাড়াও অন্যান্যভাবেও কিন্তু ভিন্নভাবে বিভিন্ন রেসিপি করে বাচ্চাকে প্রতিদিন কিন্তু বিভিন্নভাবে খাওয়াতে পারেন। এই খাবারগুলো বাচ্চাদের উচ্চতা বৃদ্ধিতে ভীষণভাবে সহায়তা করবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেটিভ ইনফরমেশন পেতে এবং টিপস পেতে Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।